পরিকল্পনা করে মেলাঘর ইংলিশ মিডিয়াম বিদ্যালয়ে অগ্নিসংযোগের চেষ্টা চালানো হয়, এমনটাই অভিযোগ উঠছে। দুষ্কৃতিকারীরা নাকি পরিকল্পনা করে বিদ্যালয়ে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। পরবর্তী সময় সেখানে নিযুক্ত থাকা এক শ্রমিকের প্রয়াসে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় মেলাঘর ইংলিশ মিডিয়াম বিদ্যালয়। প্লাস্টিকের পাইপের ভেতরে জ্বালানি পদার্থ ঢুকিয়ে স্কুলের জানালার ভেন্টিলেটরের ওপর দিয়ে অগ্নিসংযোগের ঘটনা এবং গোটা বিদ্যালয় আগুনের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা দুষ্কৃতিকারীদের। কিন্তু কি কারণে দুষ্কৃতিকারীরা একটা বিদ্যালয়কে বেছে নিল, এটাই প্রশ্ন। দীর্ঘ বছর ধরে মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে এমন কোনো ঘটনা ঘটেনি। একটা সময় বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ফেল করাকে কেন্দ্র করে বিভিন্ন সময় অগ্নিসংযোগের ঘটনা নাকি ঘটত, কিন্তু এখন সকলে পরীক্ষায় বসলেই পাশ, তার কারণে আর এই ধরনের ঘটনাগুলি সংঘটিত হয় না। রহস্যজনকভাবে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এর আগে মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে মিড ডে মিলের পাঁচ হাজার কেজি চালের দুর্নীতির কথাও ভেসে উঠেছিল। সে দুর্নীতি ঢাকতে বিদ্যালয়ে অগ্নিসংযোগ করা যেতে পারে বলে খবর ছিল। তারপর আবার পাঁচ হাজার কেজি চালের দুর্নীতির হদিশ না থাকার কারণে মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে দুষ্কৃতিকারীরা আগুন লাগিয়ে সমস্ত তথ্য যে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করেছে, সে বিষয়টাও এবার স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে। প্রথমে অগ্নিসংযোগের ঘটনাটি বর্তমান মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলের নতুন বিল্ডিংয়ে কাজ করতে আসা এক শ্রমিক লক্ষ্য করেন। শেষ পর্যন্ত সেই শ্রমিকের সহযোগিতায় স্কুলে অগ্নি নির্বাপক দপ্তর কর্মীরা এসে উপস্থিত হয়। এসে উপস্থিত হয় মেলাঘর থানার পুলিশও। তারা ইতিমধ্যেই তদন্ত শুরু করে দিয়েছেন। Bureau report, social Bangla.
Sir, মূলত আজকে স্কুলে যে আগুনের যে বিষয়টা, আসলে এটা কি ঘটনাটা কি স্যার?
ঘটনা তো আমরা সকাল ছয়টা পঁচিশ মিনিটে আমার ওই স্কুলের সামনে যে লেবাররা কাজ করে তারা জানাইছে, স্যার ধোঁয়া উঠতে আছে রুমের থেকে, আপনি একটু তাড়াতাড়ি আইন। তা আমি তো দৌড়ে এলাম, মর্নিংয়ের এইচ এইচ এম আছে উনিও আইসেন, তারপর তাদের সবাই মানে আগুন টাগুন নিভাইলাম আমরা। মনে হইতেছে উপর দিয়ে ভেন্টিলেটর দিয়ে কোনো মানে কেরোসিনের ড্রাম টাম ফালাইয়া আগুনটা ধরাইছে, কিন্তু বেশি ক্ষতি হয়নি, মোটামুটি কিছু বই র্যাক ট্যাকগুলো মানে নষ্ট হয়েছে।
সেইটা কি স্যার লাইব্রেরি আসলে এটা তো এমনি প্রয়োজনীয় কিটা কি বিশেষ কাগজ?
না না, এটা স্টাফ রুম। প্রয়োজনে মানে আমরা টিচাররা রেফারেন্স বইটই আসছিল এখানে, একটা র্যাক বইয়ের মতো আছিল।
এটা কি স্যার এ মানে ফাইভ পেট্রোলের মাধ্যমে ফাইভের মাধ্যমে আগুনটা লাগাইছে বুঝতেছি?
সম্ভবত পেট্রোল বা কেরোসিন, আমরা যেটা পাইপের থেকে গন্ধ শুনলাম আর কি।
স্কুলের যে অফিসিয়াল রেকর্ডস, যে জিনিসপত্র বা যে রেজিস্টার ফেজিস্টার এসব তো এখানে ওইরকম ছিল না, আসলে কি?
হুম। না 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 না, দুই একটা ইলে ক্লাস ইলেভেনের মানে পুরানো রেজিস্টার আছিল, আর কিছু টিচার ডায়েরি, টিচারের ডায়েরি পড়া গেছে।
শহরের মাঝখানে এত বড় একটা স্কুলে আগুন লাগানো, এর পিছনে কি মনে করতেছেন, কি রহস্য আছে? যেহেতু ব্যক্তিগত দ্বারা এটা এমন কিছু প্রমাণ বা কিছু সূত্র আছে
ব্যক্তিগত তো সূত্র না, তবে মনে হয় কারো দুর্বিসন্ধি আছে নিশ্চয়ই, নাহলে এখানে আগুন লাগানোর পিছনে কারণ কি?
না? যেহেতু স্কুল ব্যক্তিগত, এটা সরকারি স্কুল, এটা পাবলিক স্কুল, কিন্তু ব্যক্তিগতভাবে মানুষ আগুন লাগানোর বিষয়টা, একটা স্কুলের আগুন লাগানোর পিছনে কি মনে করতেছে?
কিছুদিন আগে তো ধরেন এখানে কিছু রাত্রে লোকজন ঢুকতো, এখন তো আজকে দুই তিন মাস ধরে ঢুকে না, কারণ কাজ চলছে এখানে।
হুম।
এখানে তো বাউন্ডারি আছে, তারাও লক করে দেয় সামনে গেটটা। কিন্তু এখন হঠাৎ করে এটা কি হলো, এটা তো আমারও রহস্যময়।
এত বছর তো এমন কোনো পরিবেশ তৈরি হয়েছে না, স্কুল তো আজকে এক দুই দিনের না, নিশ্চয়ই পূর্বের একটা বিষয় মানুষ উপস্থাপন করতেছে অন অফ ক্যামেরা, এমন একটা এটার ভিতরে একটা রহস্য আছে স্যার, মানে কি মনে করতেছেন স্যার?
থাকতে থাকতে পারে রহস্য, থাকতে পারে তো।
না, যেহেতু মানে।
স্যার পুলিশ আসতো নি স্যার?
হুম, পুলিশ আছে, ফায়ার সার্ভিস, তারা সবাই আছে। পুলিশ দুইবার করে আছে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।